তো হ্যালো এভরিওয়ান, আজকে সকালে মেয়েকে কোনো রকমে একটু রান্নাবান্না করে দিয়ে আমি কিছু জামা কাপড় কেচে নিচ্ছি, কারণ এই জামা কাপড়গুলো কবে থেকে কাচবো কাচবো করে আর এই ঠান্ডার মধ্যে কিছুতেই হচ্ছিল না। তো যাই হোক, জামা কাপড়গুলো এখন মেলে দেব, আর তারপরে বাকি কাজগুলো তো আছে। তো এই ছোট্ট বেলা, তার মধ্যে মানে কোন দিক দিয়ে যে বেলাটা চলে যায় মানে বুঝতেই পারা যায় না। ঠান্ডা ঠান্ডা করতে করতে বেলা হয়ে যায় উঠতে, তারপরে বেলা হয়ে উঠে এ কাজ ও কাজ করতে করতে বেলা পালিয়ে যায়। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। আর এদিকে দেখো রান্নার পরে এই কটা বাসন ছিল, সেই বাসনগুলো এখন ধুয়ে নেব। তো মেয়ে যাওয়ার পরে অনেকগুলো কাজ থাকে, সেগুলো গুছিয়ে এ দেখো এখন স্নান করে ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি। আমার ঠাকুর পুজোটা হয়ে গেছে, আর এখন চলে যাব রান্নাঘরে, দেখি কি আছে। এ মা, আজকে দেখো হাঁড়িতে একটুখানি ভাত পড়ে আছে, আর ওই যে মেয়েকে একটু ডিমের ঝোল করে দিয়েছিলাম, সামান্য ডিমের ঝোল। তো কি খাবো বলো, খুব তো খিদে পেয়েছে। তো ভাবনা চিন্তা করতে করতে একটু ময়দা মেখে নিলাম, আর একটা ডিম নিয়ে নিলাম, আর এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে আজকে ভাবলাম চলো ভাত যখন নেই একটা এগ রোল বানিয়ে ফেলি। তো চলো এখন এগ রোলটা বানানোর জন্য ময়দাটাকে এখন বেলে নিই। দেখো বড় করে একটা এগ রোল করে নেবো, একটাতেই কাফি হয়ে যাবে। তো যাই হোক, এ দেখো আগে ময়দার পরোটাটা আগে একটু ভেজে তুলে নেব, তারপরে আমি আবার তেল দিয়ে ওই যে ডিম আর লঙ্কা কুচি পেঁয়াজ কুচিটা দিয়ে এবার ওই পরোটাটা দিয়ে ভালো করে চেপে চেপে সব জায়গায় লাগিয়ে নেব। তো হয়ে গেছে আমার এগ রোল। তো এই দেখো এগরোলটা হয়ে গেছে। এখন একে একটু সাজাতে হবে, তার জন্য এখানে ছিল একটুখানি আগের দিনের শশা, তো সেই শশাটা আর একটু পেঁয়াজ কুচি করে নিচ্ছি ওপর দিকে ছড়িয়ে দেওয়ার জন্য। আর কপাল খারাপ জানো তো, দেখি এই সস নেই, তো কি আর করব বলো, কিছু করার নেই, এটাই খেয়ে নিই। খিদে পেটে যেটাই খাবো সেটাই ভালো লাগবে, আর আমাদের মতো মানুষের যেটা পাই সেটাই ভালো। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।
গজা হবে, চিনির গজা হবে, মিষ্টি হবে।
চলো এখন যাবো আমি একটু চাকদাতে, ওখানে একটু দরকার আছে।
150, 250, 250।
আমি হ্যাঁ।